সো হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। অনেকের সাইন আপ করতে অসুবিধা হচ্ছে because refer লিঙ্কটা একটু প্রবলেম করছে, তাই আমি আর একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দিলাম। তো কি করবেন আপনি, দেখুন ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে ওয়েবসাইটের, আপনি টেলিগ্রাম বা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলকে জয়েন করুন, সেখানে দেখতে পাবেন আপনি একটা লিঙ্ক পাবেন। তো আমি ভিডিও ডেসক্রিপশনে দিচ্ছি এবং আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামেও আমি অ্যাভেলেবেল করে দিচ্ছি। তো কী করতে হবে আপনাকে, আপনি যখনই ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর সিম্পলি এখান থেকে করবেন কি লগ ইন, মানে আপনি জয়েন করবেন। তো এখানে দেখুন তিনটে দাগ দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটায়, ওকে দাঁড়ান দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন তিনটে দাগ আছে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন, নিচে এসে দেখবেন এখানে জয়েন অপশান আছে, জয়েন অপশান আপনাকে ক্লিক করতে হবে। এবং এই জয়েন অপশানে ক্লিক করার পর আপনার কাছে একটা এরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে, অপশান চলে আসবে। তো এখানে আপনি সিম্পলি একটা স্পন্সার কোড লাগবে, স্পন্সার আইডি লাগবে। তো এখানে আপনি স্পন্সার আইডি দিয়ে দেবেন হচ্ছে DFF7001823, এটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। এটা দিয়ে দিলে আপনার স্পন্সার আইডি নিয়ে নেবে, DFF7001823, এটা দিয়ে দেবেন, ঠিক আছে। এটা দিয়ে দেওয়ার পর আপনার এখানে স্পন্সার আইডি হয়ে যাবে। তো স্পন্সর আইডি দেওয়ার পর আপনাকে এখানে ফুল নাম দিয়ে দিতে হবে, এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড, এই তো চারটে জিনিস দিলে আপনার আইডি কমপ্লিট হয়ে যাবে। এবং আপনি যাদের যাদের আইডি বানাবেন তাদের প্রত্যেকের থেকে একটা আর্নিং পাবেন। এখন ফ্রিতে পেয়ে যাবেন অ্যান্ড পরে কিন্তু এটা পেড ভার্সন হবে। অনেকে বলছে যে এটা ফ্রিতে পাবো কি পাবো না, তো দেখুন পেলে তো অবশ্যই ভালো লাগবে, তাই চিন্তা করে লাভ নেই। আরামসে আপনারা কী করুন, আপনারা আরামসে পেতে থাকুন, পেতে থাকলে তো ভালো লাগবে, তাই না? তো এখন বর্তমানে আপনি দেখেন আমার এখন আর্নিং হয়ে গেছে 2090 টাকা, দেখতে পাচ্ছেন আমার এখানে আর্নিং হয়ে গেছে 2090 টাকা। দেখুন 2090 টাকা এখানে আর্নিং হয়ে গেছে, যেখান থেকে আমার নিজের ইনকাম আজকে টেলিগ্রাম ইনকাম 110 টাকা, আমার ডাইরেক্ট আমি রেফার করেছিলাম সেখান থেকে আমার 1740 টাকা ইনকাম হয়েছে, এবং অ্যাডভিউ থেকে এসছে কত 240 টাকা। তো এটা মাথায় রাখতে হবে যে অ্যাডভিউ থেকে প্রতিদিন 240 টাকা পাবো এবং পার রেফার পাবো আমি কত 580 টাকা পার রেফার। তাই আপনি যত রেফার করবেন তত ইনকাম এখানে ইনক্রিজ হবে। আরে বস পেলে তো ভালো, ঠিক আছে, না পেলে না পাবেন, ফ্রিতে দরকার নেই তো, ফ্রিতে যদি আপনি পেয়ে যান এটা তো বেটার হবে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি যে এদের টেলিগ্রামে মিটিং হচ্ছে, টেলিগ্রামটা জয়েন করুন, ওখানে মিটিং হচ্ছে। তো ওখানে মিটিংয়ে দেখবেন যে অনেক বড় বড় লিডার কাজ করছে, অনেক লোকে কাজ করছে, তো সবাই তো আর বোকা না, আর যদি না দেয় না দেবে, কিছু করার নেই। কিন্তু ফ্রিতে তো যদি পেয়ে যান তাহলে তো অবভিয়াসলি ভালোই হবে, এখানে আপনার যাওয়ার কিছুই নেই এবং আসার অনেক কিছু আছে। Thank you so much, ভালো থাকবেন। আর যারা রেফার করছেন, রেফার কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আপনার স্পন্সার আইডি আছে, আপনার দেখাচ্ছি যে স্পন্সার আইডি এখান থেকে কপি করবেন, কপি করে আপনার বন্ধুদেরকে দিয়ে দেবেন, তারা আপনাকে রেফার করবে, তাদেরকে আপনার এখান থেকে স্পন্সার আইডি দিয়ে দেবেন। আর না হলে কি করবেন, আপনি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবেন, আর সাথে দেখবেন এই ওপরে আপনার রেফারের আইডি দেখা যাচ্ছে, ঠিক আছে, নামের নিচে আইডি দেখা যাচ্ছে, আইডিটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন সে জয়েন করে নেবে, ঠিক আছে। তো আশা করি বুঝে গেছেন। Thank you.